তো বন্ধুরা আজ চলে এসেছি কিন্তু আমি মনশুকা দীর্ঘগ্রাম ঘোড়াইঘাট, যেখানে কিন্তু আজকে এখানে রাসমেলা উপলক্ষে এখানে বেশ বড় মাপের একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, যেটা তোমাদের সাথে শেয়ার করব। সেখানে রয়েছে কিন্তু সাউন্ড সিস্টেম, তার সঙ্গে কিন্তু দারুণ একটা বড় স্টেজ, যেখানে রয়েছে কিন্তু দারুণ চোখ ধাঁধানো একটা লাইটিং, সাথে রয়েছে বিভিন্ন রকমের কিন্তু প্রোগ্রামগুলো মেলোডি সাউন্ডের সাথে কিন্তু হতে চলেছে এখানে বেশ জমজমাট একটা অনুষ্ঠান, সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর মেলাটাতে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে দোকান, আর তার সাথে থাকছে কিন্তু বিভিন্ন রকমের লোভনীয় খাবারের দোকান। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, সব কিছু দেখাচ্ছে একটা ভিডিওর মাধ্যমে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করবে।
তো আমি এই মুহূর্তে রয়েছে কিন্তু মনশুকা দীর্ঘগ্রামে, যেখানে কিন্তু আজকে রাধাকৃষ্ণের মেলা উপলক্ষে, রাসমেলা উপলক্ষে কিন্তু এখানে রয়েছে অরূপ ডান্স একাডেমির আজকে অনুষ্ঠান। আর তার সঙ্গে কিন্তু এখানে সাউন্ড সিস্টেম রয়েছে যেটা, সেটা হচ্ছে মেলোডি সাউন্ড। তো চলো পুরোটা তোমায় দেখানোর চেষ্টা করছি। আর পুরো একদম এই মুহূর্তে লোক কিন্তু মানে ভরতে শুরু করেছে, প্রচুর লোক আসছে ধীরে ধীরে কিন্তু, কারণ একটু পরেই প্রোগ্রাম শুরু হবে। সঙ্গে রয়েছে মেলোডি সাউন্ডের ফুল সেট আপটা রয়েছে, সব কিছু দেখাবো, মেলাতে একটু ঘুরিয়ে দেখাবো, ঠাকুরগুলো একটু তোমায় দেখিয়ে দেবো, মানে এভরিথিং দেখতে পাবে কিন্তু এই ভিডিওর মাধ্যমে। তো যারা যারা এখান থেকে দেখছো অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করবে বন্ধুদের সাথে। তো চলো দেখতে থাকো, সব কিছু দেখাচ্ছি একটা ভিডিওর মাধ্যমে। দেখো কিছুক্ষণ আগে কিন্তু এই জায়গাটা পুরোটা খালি ছিল, এখন তোমাদের কিছু লোক দেখায়। তো মাঝে মধ্যে লেজারটা চলছে, তাই একটু কিন্তু সাইড থেকে ভিডিওটা করছি। তো এখন লোক কিন্তু দেখছে বারে বারে কিন্তু আসতেই থাকছে। তো চলো পুরো মেলাটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর যারা যারা দূর থেকে দেখছো অবশ্যই কিন্তু জানাবে কে কোথা থেকে দেখছো। এটা কিন্তু পরপর সব মূর্তি রয়েছে, আর সামনে রয়েছে স্টেজ, বাদ বাকি সাউন্ড সিস্টেম, লাইটিং ফাইটিং সব রয়েছে।
সামন্ত, আদ্রিক সামন্ত, ত্রিহান সামন্ত, রিঙ্কু মণ্ডল।
পরপর দেখাবো তোমাদের এই সামনে থেকে কতগুলো কি মূর্তি রাখা রয়েছে।
অঙ্কন খ বিভাগ, প্রথম অর্ক কর্মকার, দ্বিতীয় পুনম দণ্ড।
রাধা কৃষ্ণের মূর্তি কিন্তু এখানটায় রয়েছে, তোমাদের দেখিয়ে দিই। এখানে যে সরস্বতী মূর্তি রয়েছে তোমাদের দেখিয়ে দিই।
অঙ্কদৌড় বালি গুলি চামচ দৌড়, প্রথম অনুষ্কা মণ্ডল, দ্বিতীয় শিল্পা আদক, তৃতীয় টিনা রুইদাস।
যারা যারা দান করেছে প্রতিমা দাদা কিন্তু উপরে লেখা রয়েছে, নাম তোমরা দেখলেই বুঝতে পারছো। তো যারা যারা দিয়েছে কিন্তু প্রতিমা তাদের নাম লেখা রয়েছে। আর এখানে রয়েছে কিন্তু প্রত্যেকটা মূর্তি, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ একটা একটা করে কিন্তু আলাদা আলাদা করে ঘর করা রয়েছে, সেখানে কিন্তু পরপর রাখা রয়েছে।
প্রথম অনুষ্কা মণ্ডল, দ্বিতীয় শিল্পা আদক, তৃতীয় টিনা রুইদাস। মিউজিক্যাল ভয়েস সর্বসাধারণ গ্রুপে।
তো আজ হচ্ছে বুধবার, আর বুধবার দিনে এসেছিলাম, আর এখানে রয়েছে কিন্তু অরূপ ডান্স একাডেমির আজকে অনুষ্ঠান। আর তারই পাশে দেখতে পাচ্ছি যে এই রাসমেলা উপলক্ষে এখানে অনুষ্ঠানটা হচ্ছে, এত বড় একটা মেলা হচ্ছে, সেখানেই দেখতে পাচ্ছি কিন্তু বিভিন্ন রকমের মূর্তি রাখা রয়েছে। বিভিন্ন রকম বলতে প্রত্যেকটা কিন্তু মূর্তি বললেই হয়, কারণ একদম লক্ষ্মী থেকে সরস্বতী, সরস্বতী থেকে একদম মানে কার্তিক, গণেশ, মা মনসা, কালী, মহাদেবের মূর্তি সব কিছু রয়েছে কিন্তু এইখানে পরপর কিন্তু রাখা রয়েছে, যেগুলো তোমাদের এখন দেখানোর চেষ্টা করছি। তারপর কিন্তু পরপর তোমাদের দেখাচ্ছি, স্টেজ দেখিয়ে দেবো, আচ্ছা এখানে প্রোগ্রামটা তোমাদের দেখিয়ে দেবো, ড্রোন শট একটু দেখানোর চেষ্টা করবো, কেমন কি লাগে অবশ্য বুঝতে পারবে তোমরা। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু তোমরা ভিডিওর মাধ্যমে একটু জানিয়ে দাও কমেন্ট বক্সে। এইখানে কিন্তু রাধাকৃষ্ণের রাসমেলা উপলক্ষে এত বড় অনুষ্ঠানটা হচ্ছে, আর তার মূর্তি কিন্তু এখানেই রয়েছে, তোমাদের দেখিয়ে দিই। তার সঙ্গে কিন্তু আরও অনেকগুলি মূর্তি রয়েছে তার পাশাপাশি। আর যেটা জানিয়ে দিই তোমাদের, ঘাটাল থানার অন্তর্গত তোমার মনশুকা দীর্ঘগ্রামে কিন্তু এটা হচ্ছে, তোমরা চাইলে আসতে পারো। প্রতিদিন কিন্তু এখানে রয়েছে, মানে আর একটা দিন হবে, মানে বৃহস্পতিবার দিন কিন্তু এখানে আরেকটি অনুষ্ঠান রয়েছে, যেটা হবে কিন্তু লাইভ ডিজে। তো এখানে কিন্তু বেশ অনেকগুলো দিন ধরে এখানে অনুষ্ঠানগুলো হয়। আমি এসেছিলাম দুটো দিন পর পর, তিন দিনের দিনে যাওয়ার চেষ্টা করব, যদি যাই অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো অনেকগুলো কিন্তু প্রতিমা দেখতে পাচ্ছি পরপর, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে মোবাইলের স্ক্রিনেতে। তো অনেক প্রতিমা পরপর সাজিয়েছে। প্রতিমা দেখানোর পর তোমাদের একবার গোটা মেলাটা ঘুরিয়ে দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে মেলাতে কীরকম কী দোকান বসেছে। বুঝতেই পারছো মেলা মানে কি, গ্রামের মেলা মানে অবশ্যই কিন্তু বিভিন্ন রকমের দোকান আছে, আর সাথে কিন্তু লোভনীয় খাবারের দোকানগুলোও আছে।
তো এখানে তোমাদের প্রত্যেকটা মূর্তি যেমন দেখিয়ে দিচ্ছি, এগুলো দেখানোর পর তোমাদের স্টেজ একটু দেখিয়ে দেবো, তার সাথে তোমাদের ড্রোন ভিউটা দেখলে অবশ্য বুঝতে পারবে যে কী লেভেলের ভিড় হতে চলেছে রাত্রিবেলা। কারণ কারণ হতে চলেছে এক আকর্ষণীয় অনুষ্ঠান যার নাম হচ্ছে কিন্তু অরূপ ডান্স একাডেমি। আর যারা কিন্তু অনেক দূর দূর থেকে অনেক দাদা ভাইরা যারা ভালোবাসে এই মিউজিক দেখতে কিংবা এই ডান্স ট্রুপ দেখতে, তারা কিন্তু দূর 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 থেকে ছুটে আসে এখানকে। তো এখানেও কিন্তু রাত্রিবেলা বেশ লেভেলের একটা ভিড় হতে চলেছে, অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব। সবার আগে তোমাদের দেখিয়ে দিলাম, প্রত্যেকটা প্রতিমার দর্শন করিয়ে দিলাম। এরপর চলো সোজা চলে যাওয়া যাক একদম মেলার দিকে। আর মেলাতে গিয়ে তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি কী কী রকমের দোকান বসেছে, বাচ্চাদের কিন্তু খেলনার অনেক জায়গা রয়েছে। তার আগে একটু সাউন্ড সিস্টেম তোমাদের দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে কিন্তু মেন স্টেজ, যেখানে কিন্তু চারিদিকে একদম দেখতে পাচ্ছ লাইটিং দেওয়া রয়েছে খুব সুন্দর রকমের। আর এই স্টেজের কিন্তু সামনে তোমাদের দেখিয়ে দিই, স্থান রয়েছে দীর্ঘগ্রাম ঘোড়াইঘাট। তো এটা পশ্চিম মেদিনীপুর ঘাটাল থানার অন্তর্গত। তো এখানেই কিন্তু মেন আজকে প্রোগ্রামগুলো হচ্ছে রাসমেলা উপলক্ষে। সঙ্গে রয়েছে কিন্তু তোমাদের দেখিয়ে দিই মেলোডি সাউন্ডের এক সাইডে রয়েছে কিন্তু চারটে বক্স রাখা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আরও একটা অপোজিট সাইডে রয়েছে। আর তোমার দেখিয়ে দিই এখানে জেবিএল বক্স কিন্তু রাখা রয়েছে, ওপরে এক পিস, নিচে রয়েছে সিঙ্গেল বক্স, তার পাশে কিন্তু এলে রাখা রয়েছে। স্টেজের বিপরীত দিকেও কিন্তু সেম একই রকমভাবে দুখানা বক্স রাখা রয়েছে, আর একটি কিন্তু এলে মনিটর রাখা রয়েছে। তো এটা হচ্ছে কিন্তু সে স্টেজটা টোটাল। পাশেই তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে আরও চারটে বক্স কিন্তু আরও একটা সাইডে রয়েছে। মানে খুব সুন্দরভাবে সাউন্ড সিস্টেমকে রেডি করা হয়েছে যাতে করে এখানে প্রোগ্রামেতে কোনো রকমের প্রবলেম না হয়। সঙ্গে কী কী অ্যাম্পলিফায়ারগুলো ইউজ করা হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আহুজা কোম্পানির নতুন যেসব মেশিনগুলো রয়েছে এইগুলো দিয়ে কিন্তু বক্সগুলো বাজানো হচ্ছে। বেশ বড় রকমের একটা মিক্সার রয়েছে, তোমাদের দেখিয়ে দেবো। আর ওটা কত চ্যানেল অবশ্য তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যারা একটু সাউন্ড সিস্টেম সম্বন্ধে যাদের আইডিয়া রয়েছে তারা দেখলে বুঝতে পারবে। আহুজার কিন্তু অনেকগুলো মেশিন রয়েছে, মানে টোটাল সেট আপটা কিন্তু আহুজা দিয়ে বাজানো হচ্ছে। এবার তোমাদের দেখিয়ে দিলাম যেমন টোটাল সেট আপটা। এটা হচ্ছে কিন্তু বাইশ চ্যানেলের একটা মিক্সার, যেই মিক্সারটা দিয়ে প্রোগ্রামটা কিন্তু চালনা করা হবে। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছ যে এখন কিন্তু অনুষ্ঠান শুরু হয়েছে, ধীরে ধীরে অনেকগুলো রকমের কিন্তু প্রোগ্রাম হয়, আর তারপরে যেই কিন্তু মেন প্রোগ্রাম রাত্রে শুরু হয়। মেলোডি সাউন্ডের চারিপাশে এরকমভাবে কিন্তু সাউন্ড সিস্টেম দেওয়া রয়েছে, অনেক মাইক লাগানো রয়েছে চারিদিকে, যাতে করে সাউন্ড সিস্টেমটা ঠিকঠাকভাবে মানুষের কাছে পৌঁছতে পারে, সবাই যেন আনন্দ করতে পারে। আর এইটা হচ্ছে কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম চারিদিকটা। তো মাঝখান থেকে দেখালে বুঝতে পারবে যে কীরকম কী লাগছে, কারণ একটা মাঠের মধ্যে হচ্ছে প্রোগ্রাম, বেশ বড় জায়গার মধ্যে, যেখানে কিন্তু তোমাদের বললাম আজকে বেশ বড় মাপের একটা অনুষ্ঠান হতে চলেছে। আর তার জন্য মানুষের ভিড়টা একটু পরে দেখতে পাবে। সামনে তো দেখতেই পাচ্ছ এই মুহূর্তে হয়তো লোক নেই, পুরো কিন্তু মেলা ফাঁকা ফাঁকা। একটু পর অবস্থাটা দেখলে বুঝতে পারবে কি ভয়ঙ্কর লেভেলের লোক হতে চলেছে। এখানে দেখতেই পাচ্ছ যে বাচ্চাদের কত খেলনার জিনিস রয়েছে, খেলনার যে এইসব জিনিসগুলো বানানো হয়েছে পরপর ধরে, তার পাশেই কিন্তু রয়েছে মেলার যে মেন দোকানগুলো, সেগুলো কিন্তু পরপর সাজানো হয়েছে। তো যাদের বাচ্চা রয়েছে তারা নিয়ে এসে কিন্তু এখানে বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য নিয়ে আসে। আর এখানেও কিন্তু বাচ্চাদের অনেকগুলো জায়গা জিনিস রয়েছে যেগুলো খেলনার জন্য বাজারে এখানে বাচ্চারা এসে এখানে মজা করতে পারে। আর এই পাশেই দেখতে পাবে যে বিভিন্ন রকমের কিন্তু দোকানগুলো রাখা রয়েছে। এবার বুঝতেই পারছো এখানে লেখা রয়েছে ভাই হরেক মাল কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা। তো মেলা মানেই ভাই বিভিন্ন রকমের দোকান রয়েছে, দোকানের সাথে খাবারের দোকানও তো থাকবে।
অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব। বিভিন্ন রকমের দোকান, যারা যেরকমভাবে জিনিসের দরকার হয় আসে এখান থেকে কিন্তু কেনাকাটা করে চলে যায়। তো মেলা মানেই মানুষের কিন্তু একটা আনন্দের মানে শেষ থাকে না, এরকম একটা বললেই হয়। কারণ আমরা ছোটোবেলা থেকে ভাই এরকম মেলা দেখে বড় হয়ে এসেছি, আমরা গ্রামের মানুষ, তো আমরা একটু বেশ আনন্দ করতে ভালোবাসি। চারিদিকে কিন্তু এরকম দেখলাম যে প্রচুর দোকান রয়েছে, তার সাথে দোকানের সাথে খাবারের দোকান রয়েছে। আর বিভিন্ন রকমের দোকান কেন বলছি, তো যেই জিনিসগুলো তোমার দরকার হয় রোজকার দিনে, সে প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা এরকম একটা মেলাতে আসলে পেয়ে যাবে। খাবারের দোকান বললাম, তো মিষ্টির দোকান তো সাথে থাকবেই। মিষ্টির দোকানে রয়েছে বিভিন্ন রকমের ভাই মিষ্টি পাওয়া যায়। তো দোকান জাস্ট চালু করছিল, মানে সেই খুলছিল মেলা শুরু হওয়ার আগেটাই, তো সেই সময় তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো পরে আসলে যারা এসেছিলো তারা দেখেছে যে কত রকমের ভাই খাবারের দোকান জিনিস পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা জিনিস পাবে, রান্নার জিনিস থেকে সাজের জিনিস থেকে শুরু করে পড়াশোনার জিনিস পর্যন্ত, কিংবা যে মূর্তি রয়েছে ভগবানের, বিভিন্ন রকমের মূর্তি কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। মেলা মানে ভাই কোনো জিনিস যে পাওয়া যাবে না, কোনো জিনিস মিস হবে এরকম কিছু না। মেলা দেখতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু একটু কমেন্ট বক্সে জানাবে, আর মেলাতে এসে খেতে কে কে ভালোবাসো সেটা জানাবে। কারণ মেলা মানেই বিভিন্ন রকমের ভাই খাবার দাবার, সেই সব খাবার দাবার খাওয়া দাওয়া, আনন্দ করা, অনুষ্ঠান দেখা, তারপরে ভাই সে রাত্রিবেলা ভোরবেলা বাড়ি যাওয়া, এরকম একটা আনন্দ ভাই গ্রামের মানুষরাই বেশিরভাগ উপভোগ করে থাকে। তো কারা কারা বাইরে থাকো, মানে শহরে কারা কারা থাকো, গ্রামকে কারা কারা মিস করো অবশ্যই কিন্তু জানাবে। তার সাথে কিন্তু মেলোডি সাউন্ডের যে পুরো সিস্টেম রয়েছে তাদের কিন্তু একদম এরকম ফুলের তোড়া দিয়ে এই মুহূর্তে বরণ করে নিল। আর এখানে পুরো সাউন্ড সিস্টেম এই মুহূর্তে রয়েছে, একটু পরে কিন্তু অনুষ্ঠান শুরু হতে চলেছে। তো চলো বেশি এবার দেরি করবো না, তোমাদের দেখিয়ে দিই অনুষ্ঠানে কীরকমভাবে শুরু হয়েছে।
পলাশতলির মাঠে নদীর ঘাটে হারাই গেল মন, বন্ধুরেই আসবে ঘরে লেগেছে মাতন, বন্ধুরেই আসবে ঘুরেই আসবে ঘরে লেগেছে মাতন, লেগেছে মাতন।